এই মাত্র পাঁচটা মিনিট আগে একটা ঘটনা হয়েছে। আমি ওই জায়গায় বসে রয়েছি, বাড়িতে একটু কথা বলতেছি। তারপরে এখানে ছয় সাতটা ছেলে, মানে খুবই ইয়াং, মানে একটা ছেলে দেখলাম যে তার বয়স খুব বেশি হইলে সতেরো বছর হবে, আর আঠারো বছর বিশ বছর এরকম পাঁচ ছয়টা ছেলে দেখলাম যাইতেছে। তারা এই কয়েকদিন এসে বাংলাদেশ থেকে আসছে। তো আমি ওরা দেখতে আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই আপনারা কি সিঙ্গাপুরে নতুন আসছেন নাকি? তারা বলতেছে হ্যাঁ। কারণ এই কথাটা জিজ্ঞাসা করে কারণ হইলো, আমি ওরা দেখিয়া এই দুই হাজার তেরো সালে যখন আমি সিঙ্গাপুরে আসছিলাম, এই কথাটা আমার মনে পড়ছে। যখন আমি সিঙ্গাপুরে প্রথম আসছি তখন আমি পনেরো দিন কাজ করি নাই, কাজ দেয় নাই কোম্পানি। তো আমরা তিনজন আসছিলাম একসাথে। তো কি করব, সারাদিন তো আর কোনো কাজ কাম নাই, সারাদিন ঘুমাই, সারা রাত ঘুমাই। তো বিকাল হইলেই এই তিনজন মিললে এই এলাকা পুরাটা ঘুরতাম হাইটতে হাইটতে। টাকা ওই সময় ছিল না যে দূরে কোথাও ঘুরতে যাব। তো ওরা দেখে আমার আজকে এটাই মনে হইলো। তো আমি জিজ্ঞেস করলাম যে কত টাকা দিয়ে আসছেন? তো এক একজনে এক এক রকম টাকা দিয়ে আসছে, কেউ আসছে বারো লাখ টাকা দিয়ে, কেউ আসছে তেরো লাখ, কেউ আবার দশ লাখ দিয়ে আসছে। বেসিক উনিশ ডলার। আচ্ছা, উনিশ ডলার বেসিকে এই বারো তেরো লাখ টাকা কখন উড়াইবে আমি এটা বুঝতে পাইতেছি না। এই একবারে অল্প বয়সে পোলাপান, মানে এই যে ওরা হাঁটতেছে দেখতেছি যে বাড়িতে যখন এই যে স্কুল থেকে আইসা বিকালবেলা বন্ধু বান্ধব নিয়ে ঘুরে, ওই কেউ শর্ট প্যান্ট পরানো, আহ স্যান্ডেল পরে গেঞ্জি পরে হাঁটতেছে, মানে বোঝা যাইতেছে যে কয়েকদিন হয়েছে সিঙ্গাপুর থেকে আসছে। তো সবচেয়ে বড় কথা হয়েছে সিঙ্গাপুরে আসছে ভালো, কিন্তু যারা আনছে তারা এই বারো তেরো লাখ টাকা কিভাবে নিল এই উনিশ টাকা বেসিকে, আমার বুঝে আসে না। এই উনিশ টাকা কবে তারা উড়াইতে পারবে?